হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়াতে। আর ভালো আছি বলেই চলে আসলাম আপনাদের মাঝে আমার অন্য একটি রেসিপি নিয়ে। সো সবাই দেখতে থাকুন, সাথে থাকুন। আমি এখানে নিয়ে নিলাম কাসকি মাছ, পরে অ্যাড করে দিলাম পেঁয়াজ পরিমাণ মতো, অ্যাড করে দিলাম মরিচ, কাঁচামরিচ এবং অ্যাড করে দিলাম আলু কুচি। আমি খুব সুন্দরভাবে অ্যাড করে দিচ্ছি সব কিছু। সো বন্ধুরা, লোভ আর হিংসে পরস্পরের নিকটতম আত্মীয় এবং বুদ্ধিমানেরা নিজেদের মধ্যে কখনোই ঝগড়া করে না। আমি এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো। আর একটি কথা ভিউয়ার্স, আমরা ভেতর থেকে যে পরিমাণ বদলাই সে অনুযায়ী আমাদের বাইরের বাস্তবতা বদলে যায়। সো আমি এখন এখানে অ্যাড করে দিব মরিচের গুঁড়ো, অ্যাড করে দিচ্ছি মরিচের গুঁড়ো। এবং বিশ্বাস হলো সামনে কিছু না দেখেও সামনের দিকে এগিয়ে যাওয়া এবং সময় মতো সব কিছুই পরিষ্কার দেখা যাবে এবং তখনই বুঝবে তুমি যে তুমি নিজে সঠিক পথে আছো, যখন দেখবে তুমি পেছন ফিরে না তাকিয়ে তুমি সামনের দিকেই আগাচ্ছ। মানুষ সবসময়ই ছাত্র, মাস্টার বলে কিছুই নেই, এবং এটা যে বুঝবে সে সবসময় সামনের দিকেই এগিয়ে যাবে। সো ভিউয়ার্স, এখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবং সৎ লোক যদি সাতবার বিপদে পড়ে সে সাতবারই সেখান থেকে বিপদ থেকে উঠে ঘুরে দাঁড়ায়, কিন্তু অসৎ লোক যদি একবার বিপদে পড়ে তবে সে সেখানেই নিপীড়িত হয়। সো ভিউয়ার্স, এখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো তেল। যেহেতু আমি এটা হালকা ঝোল ঝোল রাখবো, একদম ভাজা ভাজা করবো না। সো আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল এবং অ্যাড করে দিব এখন পরিমাণ মতো পানি। আল্লাহর ভয় মানুষকে সকল ভয় হতে মুক্তি দেয় এবং সত্য কথাটা একবারই বলতে হয়, যদি সেটা বারবার বলা হয় তাহলে সেটা মিথ্যা মনে হয়। তো আমি এখন ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। ভিউয়ার্স, খুব ভালোভাবে মেখে নিতে হবে, মিক্স করে নিতে হবে অল। এখন আমি মেখে নিচ্ছি, দেখুন। এবং বাঁচার মতো বাঁচতে জানলে জীবনটা অসম্ভব সুন্দর এবং অসম্ভব রোমান্টিক হয় এবং বলতে পারেন এটি একটি অভিযান জীবনের। এবং সবার উপরের কথা হচ্ছে আপনি জীবনকে ভালোবাসুন এবং ভালোবাসার মতো ভালোবাসুন। সো এভরিওয়ান, আমার সব কিছু মিক্স শেষ। এখন আমি অ্যাড করে দিব পানি। এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। দেখুন, পানি অ্যাড করে দিয়ে আবার একটু মেখে নিলাম।
দেখুন ভিউয়ার্স।
এবং আপনার জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই, এটাই হচ্ছে পৃথিবীর বাস্তবতা, আর সেটাই আমাদেরকে মেনে নিতে হবে, মেনে চলতে হবে। এবং তুমি যখন প্রেমে পড়বে তখন তোমার ঘুমাতে ইচ্ছে করবে, কারণ তখন তোমার বাস্তব জীবন স্বপ্নের চেয়েও আনন্দময় হবে। সো এভরিওয়ান, আমি পরিমাণ মতো পানি দিয়ে প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি আমি। এবং যৌবন যার সৎ এবং সুন্দর ও কর্মময়, তার বৃদ্ধ বয়সকে স্বর্ণযুক্ত বলা হয়। এবং সব দুঃখের মূলই হচ্ছে এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ। এবং এক বছরের মূল্য বুঝতে চান তাহলে তাকে জিজ্ঞেস করুন যে পরীক্ষা কখনোই পাশ করতে পারেনি। এবং তাকে বুঝতে চান তাকে জিজ্ঞেস করুন যে তার এক মাসের বেতন পায়নি। সো এভরিওয়ান, আমি এখন ঢেকে দিলাম। ঢাকনা উঠিয়ে পাঁচ মিনিট পর আমি আবার নেড়ে চেড়ে দিব। এই যে দেখুন এভরিওয়ান, হালকা নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু এটা কাসকি মাছ একদম গুঁড়ো গুঁড়ো ভেঙে যাবে, সো না ভাঙাটাই বেটার। সব কিছুরই একটা সৌন্দর্য আছে। এবং এক সপ্তাহের মূল্য বুঝতে চান তাহলে তাকেই জিজ্ঞেস করুন যে এখন হসপিটালে ভর্তি আছে। এবং একদিনের মূল্য বুঝতে চান তাহলে তাকেই জিজ্ঞেস করুন যে রোজা রাখেনি। সো এভরিওয়ান, আমার কিন্তু রেসিপি কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখানে নিচে হালকা হালকা ঝোল আছে, অতটা বেশি রাখিনি। সো এভরিওয়ান, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। এবং সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এবং আমার জন্য।